আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ঠান্ডা দিন, ঠান্ডা দিনের মধ্যে মন চাইতেছে বাজাফুরি কিছু খাই, তো ভাবলাম যে ডালপুরি বানাই। ডাল যেহেতু আমরা ঘরে সবসময় থাহে হাতের কাছে, তো ডালপুরিটাই কিন্তু সবচেয়ে সহজ বানানি। ডালপুরি বানানির লাগে আমরা আজকে মসুর ডাল লয়ে লইছি। এই যে, তো মসুর ডালটা সবসময় আমরা ঘরে সবসময় থাহে, যার কারণে মসুর ডাল দিয়ে আজকে বানাই হলো ডালপুরি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি অনেক ভালো লাগবে। এখন ডাল গুলারে আমি সুন্দর মতো ধুয়ে নিলাম। আমার ডাল ধোয়া হয়ে গেছে, এখন চুলাটা ধরাই নিলাম। এখন ডালগুলা দিয়ে দেন, ডালগুলা সিদ্ধ করে লই আমাকে। একটু অনুমান করে পানিটা দেওয়া লাগবো, যাতে একদম চেপচেপা না হয়, ডালটাও সিদ্ধ হয় আর পানিটাও যাতে একদম শুষে যায়। এখন ডালটা সিদ্ধ হইতে হইতে আমি পুরীর যে ময়দাটা, এই ময়দাটা রেডি করে নিলাম। পুরীর ডোটা বানানোর লাগে নিয়ে নিতেছিল ময়দা, দিয়ে দিতেছি লবণ, আর দিয়ে দেব হলো তেল। তেলের সাথে এই ময়দাটারে ভালো মতো মাখাইলাম। যে এখন নর্মাল পানি দিয়া, নর্মাল ঠান্ডা পানিটা দিয়া সুন্দর করে মাখাইলাম ডোটা। এই যে আমার ডোটা কিন্তু মাখানি হয়ে গেছে। তো এটা এখন একটু না এবড়ো থেবড়ো আছে, এটার উপরে একটু তেল দিয়ে এটা রেস্টে রেখে দেম। ঢাইকিয়া 20 থেকে 30 মিনিটের মতো রেস্টে রেখে দিয়াম, মানে যতক্ষণ পর্যন্ত আমার ডালটা না হইব, তারপরে অনেকটা সফট হয়ে যাবো ডোটা। এখন দেখি আমার ডালের কি অবস্থা। তো এই যে দেখেন প্রায় 80% কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর কিছু আছে যেগুলো পানি টানতে টানতে কিন্তু সেদ্ধ হয়ে যাব। এখন ডালের মধ্যে আমি কিছু গুঁড়া মশলা মিশাইলাম। দেয়া দিতেছি হলুদ গুঁড়া, দেয়া দিতেছি ধনিয়ার গুঁড়া, আর দেয়া দিতেছি অল্প শুকনো মরিচের গুঁড়া, আর দেয়া দিতেছি লবণ। ডাল যেহেতু আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এখন লবণ দিলে কোনো সমস্যা নাই। এখন দেয়া দিতেছি সামান্য ভাজা জিরার গুঁড়া।
ডাল কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এটা নাড়াইয়া ছাড়াইয়া একদম শুকনা শুকনা করে লিয়াম, গুটনি দেওয়ারও দরকার নাই। লড়াইতে লড়াইতে কিন্তু দেখা যাবো যে একবারে ভাঙ্গা ডালগুলো একদম জোরজোড়া হয়ে যাবো। এখন ডালের কি সুন্দর কালারটা আইছে। এখন ডালের মধ্যে কাঁচামরিচ গুলা দেয়া দেন। এখন আমি ডালটারে বাগার দিয়ে লিয়াম। ডাল এখন যেরকম আছে এইভাবে শুকায় নিলেই হয়, বাগার দেওয়ার দরকার পড়ে না। কিন্তু আমরা যেহেতু নিজে খাওয়ার লাগে ঘরে বানাইতেছি, তো স্বাদটা একটু বেশি হওয়ার লাগে আর কি বাগারটা দিয়ে লিয়াম। এখন ডাল বাগার দেওয়ার লাগে দিয়ে দিতেছি তেল, দিয়ে দেবেন রসুন আর পেঁয়াজ, এগুলো আমি কুচি কুচি করে কাটতে নিছি। পেঁয়াজ রসুন গুলো ভাজা হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দেন। এখন পেঁয়াজ আর রসুনের সাথে খুব সুন্দর করে ডালটারে মাখাইয়া তারপরে একদম জোর জোড়া করে লিয়াম। যতটুকু পানি আছে এই পানিটা যাতে একদম শুষা যায়, কারণ পুরির ভিতরে দেওয়ার লাগে কিন্তু একদম জোর জোড়া লাগে ডাল, নাহলে কিন্তু পুরি ফাইটটা যাইব। এখন এই পানিটা শুকায় লিয়াম লাইরা সাইরা। এই যে এখন ডালটা যে অবস্থায় আছে এই অবস্থাতে কিন্তু আমি এখন উঠাই নিয়াম। তারপরে এটা বাতাসে রেখে দিলে ঠান্ডা হইলে একদম জোর জোর হয়ে যাবে। পুরির ভিতরে দেওয়ার জন্য ডালের পুর কিন্তু আমার রেডি। এখন দেখি আমার ময়দাটার কি অবস্থা। এই যে দেখেন ময়দাটা আমি তেল দিয়া কিন্তু ভিজায় রাখার কারণে অনেক সফট হয়ে গেছে। এরকম ছোট ছোট করে বল বানাই নিছি। তবে এইটি দিয়ে কিন্তু পুরি বানাইতাম না, এই বলে থেকে এখন আবার ছোট ছোট করে পুরি লেগে লিচি কাটতে লিয়াম যেরকম করে।
এখন আমি ডালপুরি গুলা বানাই নিয়াম। তো পুরি বানানি লাগে কিন্তু আমি প্রথমে ডোডারে হাত দিয়ে যেরকম চাইপা চাইপা একটু গর্তের মতো করে নিছি। এখন এটার ভিতরে ডালের পুরটা দিয়ে দেন। পুরটা দিয়ে এখন মুখটা বন্ধ করে দেন। আমি এইবার আগে সবগুলা রেডি করে নেই, তারপরে হলো বেলাম। এখন ডালপুরি গুলা বেললা নেম। যে সাইডটা আমি বন্ধ করছি এই সাইডটা হলো নিচে থাকবো, আর উপরে এই সমান সাইডটা উপরে থাকবো। তো প্রথমে হাত দিয়ে একটু এরকম চাপ দিয়ে নিতেছি। সরাসরি যদি আমি বেলুন দেই তাহলে কিন্তু ফাইটটা যাওয়ার সম্ভাবনা থাকে। তখন হালকা হাতে এই যে এরকম করে আমি কিন্তু পুরো অনেক বেশি করে দিছি, যার কারণে বেশি পাতলা করতাম না, পাতলা করলে ফাইটটা যাব। তো এই যে এরকম ভিতর থেকে কিন্তু একটুও বাড়িত না, তো এর চেয়ে পাতলা করতে গেলে কিন্তু বাইরে যাবো। তো পুরি কিন্তু একটু মোটাই থাকে, ভিতরে অনেক বেশি পুর দেওয়া থাকে। এরকম দুইজনে বানাইলে সুবিধা, একজনে বেল্লা দিলে আর একজনে ভাইজা নিলে। তো একলা একলা যেহেতু করতেছি, তো এখন কড়াই তেল দিয়ে দেম, তেলটা গরম হইতে থাকুক। পুরি ভাজা লেগে তেল কিন্তু একদম পুরোপুরি গরম হইলে হইতো না, হালকা গরম তেলের মধ্যে দেওয়া লাগবে। তো তেল হালকা গরম হইছে, এখন আমি দিয়ে দিই একটা পুরি। যখন নিজে থেকে উপরে ভাসবো এই সময় যে উপরে তেল ছিটাই দিলে কিন্তু সুন্দর ফুলে। এই যে কি সুন্দর ফুলছে। এখন উল্টাই দিয়াম। এখন দুই পিসটাই ভালো করে একদম মশমশা করে ভাজা নিয়াম।
এই যে দেখেন কি সুন্দর করে পুরিটা হয়ে গেছে। কম আগুনে ধৈর্য ধরে বাজলে কিন্তু প্রত্যেকটা পুরি খুব সুন্দর করে ফুল হয়। এক হাতে ডালপুরি বানাইতেছি আর এক হাতে ভাজতেছি, তো এটা লেগে কিন্তু অনেকটা সময় যাইতেছে। তারপরও শেষ প্রায় আর তিনটা মাত্র আছে। বানানোর সময় মানুষ নাই, খাওয়ার সময় মানুষের অভাব হইতো না। তো এই যে তৈরি হয়ে গেছে আমার ফুলকো ফুলকো ডালপুরি, একদম দোকানের পুরির স্টাইলে, কিন্তু খাইতে কিন্তু দোকানের চাইতেও বেশি স্বাদ, কারণ আমরা নিজে খাওয়ার লাগে অনেক যত্ন করে বানাইছি। তো এখন খায়া দেখার পালা পুরিগুলা কেমন হয়েছে। তো একটা পুরি আপনি করে বাইঙ্গা দেখাই। এই যে একটা পুরি আপনারা বাইঙ্গা দেখাই, এই যে ধরার আগে একদম বাইঙ্গা যেতেছে, একদম মসমসা হয়েছে উপরটা, ও গরম। এই যে উপরটা তো দেখছি না একদম মসমসা, আর ভিতরে এই যে ডালগুলা, এই যে অনেক মজা। আমি 100% গ্যারান্টি দেয়া কইতে পারি, দোকানের চাইতে হাজার গুণ বেশি মজা। সাথে কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে খাইতে।
পুরিটা কিন্তু অনেক মজা হয়েছে, দোকানের পুরির চাইতে অনেক মজা হয়েছে ডাল পুরিটা।
বাড়ির
ভিতরে ডাল দাও, আর দোকানের ডাল পুরির মধ্যে ডাল দেখাই যায় না, অল্প একটু ডাল দেয়, এত বড় বানায় থুয়ে দেয়।
ডাল পাওয়াই যায় না, আর সব সময় বাড়িরটা মজাই হবে বেশি দোকানের চাইতে। কতটা করে পরিমাণ ডাল দিছি, আর দোকানে হলে জীবনে এত ডাল দিত না।
এমন বেশি বেশি ডালের পুরি, আর যদি সাথে থাকে কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ, আর কি লাগে। সেই মজা হয়েছে।
কাঁচা মরিচ যা ছোট ছোট এক কামড়ে একটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।